বাড়েছে, কালকে দেখবেন পেঁয়াজের পর্যাপ্ত পরিমাণ আমদানি, আবার বাজার পড়ে যাবে।
আজকে প্রায় পেঁয়াজের বাজার 6 টাকা বেড়েছে।
হ্যাঁ, 6 টাকা গতকাল পরশু 6 টাকা বেড়েছে, কিন্তু এটা বাড়ার পিছিয়ে প্রধানত কারণ হচ্ছে মানুষ পেঁয়াজ জমিতে উঠা বাজারে বিক্রি করলেই কেজির পরে 10 টাকাতে 15 টাকা হাওয়া হাওয়া উড়িয়ে যায়, বুঝছেন?
আচ্ছা।
লস নিয়ে কৃষকের বাসায় যেতে হয়, বুঝছেন?
আচ্ছা।
এই জন্য কৃষক পেঁয়াজ উঠাচ্ছে না, বাজারে আমদানি করতেছে না, বুঝছেন?
আচ্ছা।
বিধায় আপনার পেঁয়াজ আপনার উঠাচ্ছে না। পেঁয়াজ উঠালে আবার আমদানি হলে 6 টাকা পড়ে যাবে, বুঝছেন?
আচ্ছা।
পেঁয়াজের বাজার কোনো ক্রমেই 40 টাকার উপর হবে, বুঝছেন? এরকম সম্ভাবনা খুবই কম, বুঝছেন? আমার যেটুকু জ্ঞান আছে পেঁয়াজের উপরে, আমি যেটুকু পেঁয়াজ সম্পর্কে বুঝি, পেঁয়াজ এই 2-1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে 42 টাকা পার হবে এমন সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে এখন 13টা ডিস্ট্রিক্টের মধ্যে আপনার 10টা ডিস্ট্রিক্টের পেঁয়াজ উঠেছে, এখনো 3টা ডিস্ট্রিক্টের পেঁয়াজ উঠে নাই, বুঝছেন?
খুবই কম। আচ্ছা।
যেমন মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বুঝছেন?
জি।
এই 3টা ডিস্ট্রিক্টের পেঁয়াজ এখনো উঠে নাই, বলতে গেলে 1% উঠে নাই। এটা পেঁয়াজের নাম হলে ওই জাত, আন্তর্জাতিক ভাষায় বলা হয় এই নাসিকের জাত, লোকাল ভাষায় বলা হয় হল্যান্ড পেঁয়াজ, আর ওখানকার আঞ্চলিক ভাষায় বলা হয় ঢ্যামনা পেঁয়াজ, বুঝছেন?
জি।
এই 3 ডিস্ট্রিক্টে এত পরিমাণ পেঁয়াজ হয়, বিঘা প্রতি 120 মন, 30 মন, 10 মন, 90 মনের নিচে পেঁয়াজ হয় না। বাংলাদেশে 35 লাখ টন পেঁয়াজের চাহিদা, তার 25% চাহিদা এই 3টি ডিস্ট্রিক্ট মিটায়, বুঝলেন? সেই দেশে এখনো পেঁয়াজের উঠানি শুরুই করি নাই, বুঝলেন?
আচ্ছা।
এরপরে আপনার কুষ্টিয়া, রাজশাহী আছে, আপনার এই কুষ্টিয়া আছে, ফরিদপুর আছে, বুঝলেন? মাগুরা আছে, আপনার এই ফরিদপুরের পাশে আরো 2টা ডিস্ট্রিক্ট আছে, বুঝলেন? অনেক জেলার পেঁয়াজ এখনো হাত দি নাই, এখনো পুরাপুরি উঠানো শুরু করি নাই। যখন পুরাপুরি উঠানি শুরু করবে তখন বাজার আরো পড়ে যাবে। আর শোনেন, আর একটা কথা হচ্ছে যে পেঁয়াজ আরো আমদানি হয়ে আরো বাজার পড়ে যায়। তো আসলে কৃষকের চিন্তা ভাবনা করতেছে এই যে 50 টাকার পেঁয়াজ কস্টিং 35 টাকা 40 টাকা বেচে তো লসই হচ্ছে, তুলি লাভ কি, কয়দিন পরেই তুলি, এক মাস পরেই তুলি, এইভাবে চিন্তা ভাবনা করতে করতে পেঁয়াজের আমদানি কমে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা।
পেঁয়াজ কেউ একবারে উঠাচ্ছে না। এরপরে আর এক খবর শোনেন, আগামী মাসের 10 তারিখে আপনার মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার ওই ঢ্যামনা পেঁয়াজ আমদানি হবে, বুঝলেন? এরপরে আগামী মাসের 20 তারিখ 22 তারিখে আমাদের দেশে যে পেঁয়াজ 9 মাস চলে, দেশ চলে 9 মাস, হালি পেঁয়াজ, বুঝলেন?
আগামী মাসের 20-22 তারিখে হালি পেঁয়াজ আমদানি হবে। আবহাওয়া অনুকূলে বলি, আবহাওয়া বাংলাদেশের অনুকূলে বলি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ মানুষ লাগাইছে আর পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ফলন হয়েছে। আগামী সরকার আসি পেঁয়াজ রপ্তানি করতে হবে, নাহলে পেঁয়াজের দাম আরো পড়ে যাবে। আগামী সরকার আসি সরকার গঠন করি আলু রপ্তানি করতে হবে, নাহলে আলু রাস্তায় ফেলে দিতে হবে। আগামী সরকার আসি আপনার পেঁয়াজ রপ্তানি করতে হবে, আপনার কচু রপ্তানি করতে হবে, আপনার পেয়ারা রপ্তানি করতে হবে, আপনার গাজর রপ্তানি করতে হবে, মূলো রপ্তানি করতে হবে এবং আপনার যত রকম সবজি ফসল আছে, পেয়ারা, বড়ই, বুঝলেন, পেয়ারা, বড়ই, গাজর, কচু, মূলো, এইগুলা, কফি, এগুলা বিদেশে রপ্তানি করতে হবে। আগামী যে সরকার আসবে এগুলি কৃষিপণ্য রপ্তানি যদি বিদেশে না করে তাহলে এই দেশের কৃষকেরা একদম অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে। আর একটা কথা বলি, বাংলাদেশ সরকার আগামী দিন যেই আসুক, মাননীয় প্রধানমন্ত্রী যেই হন না কেন, তাকে আমি সবিনয় অনুরোধ, করজোড়ে মিনতি, আকুল আবেদন, সনিল বন্ধন, আগামী সরকার যে আসবে আমার তার প্রতি এই অনুরোধগুলো থাকলো, আগে কৃষকের পাশে দাঁড়াবেন। কৃষিয়ায়ন দেশ, শিল্পায়ন দেশ না। একমাত্র কৃষিকে ডেভেলপ করবেন, দেশের ডেভেলপ হবে, আপনার রাজনৈতিক ডেভেলপ হবে, আপনার 10-15 বছর ক্ষমতায় থাকতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আমি একটু জানতে চাই, গভর্নমেন্ট রেখেছেন কৃষি মন্ত্রণালয় বানিয়েছেন, সেই মন্ত্রণালয় থেকে কর্মকর্তা একের পর এক খুঁজছেন, চেঞ্জ হচ্ছেন, আসতেছেন, যাইতেছেন, কিন্তু তারা তো কৃষকের উন্নয়ন করতেছে না। তাহলে কিসের মন্ত্রণালয় আমরা দেখতে পাচ্ছি?
54 বছর হলে, 54 বছর হয়ে 9 মাস হয়ে আর 27 দিন বাংলাদেশ দেশ স্বাধীন হয়েছে। মন্ত্রণালয় আছে, কৃষি মন্ত্রণালয় আছে, বাণিজ্য মন্ত্রণালয় আছে, আরো অনেক 41টা মন্ত্রণালয় আছে, বুঝলেন? অনেক অফিসার আসতেছে যাচ্ছে, বুঝলেন? কিন্তু কিছু সংখ্যক অফিসার কৃষি মন্ত্রণালয় কন, বাণিজ্য মন্ত্রণালয় কন, আর যে মন্ত্রণালয় কন, কিছু সংখ্যক অফিসার আছে, এরা হিন্দু অফিসার হলে গরুর মাংস খায় না, আর মুসলমান অফিসার হলে শুয়ারের মাংস খায় না, এরা খায় হলে ঘুষ। আর যার জন্য কৃষকের পাশে কেউ দাঁড়ায় না, বুঝছেন? এই যাবৎকাল এই প্রায় 55 বছর হতে যাচ্ছে দেশ স্বাধীন হওয়া, এই দেশে কৃষি বিপ্লব ঘটি নাই। ঘটানোর জন্য চেষ্টা করেছিল দুইটা সরকার, কিন্তু এই সমাজ খারাপ, এই মানে আততার হাতে নিহত হতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে। বিধায় কৃষকের পাশে যদি কোনো সরকার আগামী দিন দাঁড়ায়, এই দেশের কৃষকের উন্নতি হলে জাতির উন্নতি হবে, দেশের উন্নতি হবে, দেশের মুখ গোটা বিশ্বের দরবারে উজ্জ্বল হবে।
আচ্ছা আচ্ছা, তা এখানে তাহলে কৃষকের পেঁয়াজ কত বিক্রি চলছে
আজকে 36 টাকা থেকে 42 টাকা।
বর্তমান মার্কেটে?
জি,
আচ্ছা আচ্ছা, 36 টাকা থেকে 42 টাকা বিক্রি চলছে।
42 টাকা। জি জি।
আচ্ছা, আর অপরদিকে আমি যদি এটি যদি বলি, হাটের খবর নিয়েছেন?
হাটে খবর নিয়েছি 1300 টাকা, 13.5 টাকা, 1400 টাকা উপর বাজার। জি জি, 5-7টা হাটে খবর নিয়েছি এই বাজার।
আচ্ছা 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 আচ্ছা, হাট থেকে মার্কেটে আসতে কয় টাকা খরচ পড়ে?
আর প্রায় 5 টাকা বস্তা দিই, আপনাকে গাড়ি ভাড়া দিই, লিভার দিই, প্রায় 5 টাকা খরচ পড়ে।
আচ্ছা, আর আলু কত চলছে? নতুন আলু?
আলু নতুন না বিক্রি হচ্ছে 14 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, 11 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
নতুন আলু।
নতুন পার কেজি 6 টাকা কমে গেছে, আরো কমে যাবে।
আর পুরাতন আলু কত বিক্রি চলছে
পুরাতন বিক্রি হচ্ছে 7 টাকা থেকে 9 টাকা।
আচ্ছা, মার্কেটে রসুন কত টাকা বিক্রি চলছে
রসুন 35 টাকা থেকে 60 টাকা, রসুনের বাজার পড়ে গেছে।
আজকে?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু পেঁয়াজের বাজার একটু বাড়তি।
হ্যাঁ, বোতল বাড়তি মানে 3 টাকা থেকে 5 টাকা বাড়তি। এটার প্রধান কারণ হচ্ছে কৃষকেরা পেঁয়াজ জমিতে উঠাচ্ছে না, এই জমি পেঁয়াজ পড়ে থাক, দেখা যাক কি হয়। লস তো হয়েই গেছে, যেটা লস হয়ে গেছে এটা নিয়ে টেনশন নাই। ও হারানো জিনিস ও হারানো মনে করেই ফেলাই হয়েছে, বাজার বাড়লে বেচবে এই মনে করে রাখেছে। আসলে তো বাজার 42 টাকার উপর পেঁয়াজের বাজার এই বছর হবে বলে আমি 99% শিওর। এই বছর 42 টাকার উপর পেঁয়াজের বাজার হবে না। এই আজ 42, কাল 38, পরশুদিন 32, তারপর আবার 36, তার 42। এরা 42-এর তেল 32-এর মধ্যে উঠানামা করবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে দুইটা পেঁয়াজ, দুইটা জাতের পেঁয়াজ আসতেছে। একটা হচ্ছে হালি পেঁয়াজ, যে 9 মাস ঘরে সংরক্ষণ করা যায়। এরপরে পেঁয়াজ আসতেছে কুষ্টি মেহেরপুর চুয়াডাঙ্গার ওই সেই হলেন পেঁয়াজ, কাটাভূত 6 মণ 7 মণ, বুঝলেন? ওই দেশের আঞ্চলিক ভাষায় কয় হেমনা পেঁয়াজ, বুঝলেন? বিদেশ থেকে বীজ আমদানি করে, বিদেশ থেকে বীজ আমদানি করে এই দেশে রোপণ করেছে, কাটাভূত 6 মণ 7 মণ হয়, বুঝলেন? আমি আপনার মাধ্যমে বাংলাদেশের যত কৃষি অফিসার আছে, বাংলাদেশের যত কৃষির উপরে বিদেশের ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন, এইসব ডক্টর সাহেবের সবিনয় অনুরোধ করি, আপনারা বিদেশের ডিগ্রি নিয়ে আসছেন এই দেশের কৃষকের পাশে দাঁড়ানোর জন্য, এই দেশের কৃষকের সহযোগিতা করার জন্য, এই দেশের কৃষকের কাঁধে কাঁধ মেলা কৃষি বিপ্লব ঘটানোর জন্য। ডক্টর সাহেবের অনুরোধ করি, ডক্টর সাহেব আপনার জোর হাত করে বলছে, আপনাদের কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের কাঁধে কাঁধ মিলান, মাঠে নেমে যান, মাঠে নেমে যান, চকে নেমে যান, কৃষকের সহযোগিতা করেন। কৃষকের এইভাবে কৃষি মন্ত্রণালয় যে পেঁয়াজের কৃষক সে পেঁয়াজের কাজ করে দেন, যে মাছের কৃষক মাছের কাজ করে দেন, যে কচু উৎপাদন করে কচুর কাজ করে দেন, যে ধান উৎপাদন করে ধানের কাঠ তৈরি করে দেন, যে বেগুন উৎপাদন করে বেগুনের কার্ড তৈরি করে দেন, যে রসুন উৎপাদন করে তাকে রসুনের কার্ড উৎপাদন করে দেন। আজকে দেখেন আমরা বাঙালি কত বুদ্ধি বিবেক খারাপ।
আচ্ছা,
দেখেন এই ভারতের পেঁয়াজ 4 cm, বুঝলেন? ভারতের পেঁয়াজ মোটা হয় 4 cm, আর বাংলাদেশের পেঁয়াজ মোটা হয়েছে 5 cm, বুঝলেন? এবং মোটা 5 cm তো আছেই, 1 cm বাংলাদেশের পেঁয়াজ মোটা, বুঝলেন? তারপরে দামও অনেক কম। অথচ আমরা বাঙালি এত খারাপ যে ওই ভারতের এই অপদার্থ পেঁয়াজ, যার গুণগত মান একদম খারাপ, সেটা 4 cm, আমার বাংলাদেশের পেঁয়াজ 5 cm, মানে ভারতের চেয়ে আমাদের পেঁয়াজ মোটা, দামে অর্ধেক। আমরা এটা না খাই ভারতের ওই যে বিসি কলার গাছ আছে না, আটি কলার গাছ, আটি কলা গাছের যে রস, ওই জাতীয় রস ভারতের পেঁয়াজ থেকে বের হয়। আমরা ওইটি বেশি দামে কিনে খাই, আর আমরা বাঙালি হয়ে আমরা বাংলাদেশের পেঁয়াজ খাই না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।